প্রভুপাদের উদ্ধৃতি শ্রবণ করব, তারপরে ভাগবতম থেকে একটি শ্লোক শ্রবণ করব। ভক্ত মানে খুবই উদার এবং প্রত্যেকের প্রতি দয়ালু, সর্বদা জীবনের সর্ব অবস্থায় ভদ্র, সর্বদা জীবনের সর্ব অবস্থায় ভদ্রলোক। হরে কৃষ্ণ। মানে কি, ভক্ত মানে খুবই উদার এবং প্রত্যেকের প্রতি দয়ালু, সর্বদা জীবনের সব সময় তিনি কি ভদ্রলোক। All devotees also is gentleman, but all gentlemen is not devotee. Hare Krishna. Hare Krishna. আজকে ধ্রুব মহারাজের উপাখ্যানের শেষ শ্লোক, তিনি কিভাবে ভগবত ধামে গেলেন তার শেষ শ্লোক। ইদম ময়া তেহভিহিতম কুরুদয় ধ্রুবস্য বিখ্যাত বিশুদ্ধ কর্মণঃ হিত্বা গর্ভকঃ ক্রীড়নকানায়নি মাত্র গৃহं চ বিষ্ণুं শরণं যোগম। সবাই বলুন, ইদম ময়া তে অভিহিতং কুরুদ্দহ ধ্রুবস্য বিখ্যাত বিশুদ্ধ কর্মণ, ধ্রুবস্য বিখ্যাত বিশুদ্ধ কর্মাণ হিতাভকঃ ক্রীড়ানকানি মাতৃ গৃহং চ বিষ্ণু স্মরণং যো জগম। ইদম ময়া তেহবিহিতং কুরুদয় ধ্রুবস্য বিখ্যাত বিশুদ্ধ কর্মণ হিতাভকঃ ক্রীড়ানকানি মাতৃ গৃহং চ বিষ্ণুং শরণং যোগম। ধ্রুব মহারাজের দিব্য কার্যকলাপ সারা জগতে প্রসিদ্ধ এবং তা অত্যন্ত বিশুদ্ধ। ধ্রুব মহারাজ শৈশবেই সমস্ত খেলার সামগ্রী পরিত্যাগ করে তার মায়ের আশ্রয়ে ত্যাগ করে ঐকান্তিক নিষ্ঠা সহকারে ভগবান শ্রীবিষ্ণুর শরণ গ্রহণ করেছিলেন। যে বিদুর হে বিদুর, আমি এই আখ্যান এখন সমাপ্ত করছি, কারণ তোমার কাছে আমি তা বিস্তারিত বর্ণনা করেছি। এই সমস্ত শ্লোকের বিষয়বস্তু এখানে বর্ণনা করা হলো। সমস্ত অধ্যায়ের, দুটো অধ্যায়ের সমস্ত সারমর্ম এই শ্লোকে বিশ্লেষিত করা হয়েছে। তো চাণক্য পণ্ডিত বলেছেন যে সকলের আয়ু অত্যন্ত অল্প, কিন্তু কেউ যদি যথাযথ আচরণ করেন তাহলে তার কীর্তি দীর্ঘকাল ধরে জগতে বিরাজ করে। ভগবান শ্রীকৃষ্ণ যেমন চিরবিখ্যাত, তেমনি শ্রীকৃষ্ণের ভক্তের খ্যাতিও চিরস্থায়ী। তাই ধ্রুব মহারাজের কার্যকলাপ বর্ণনা করার সময় দুটি বিশেষ পক্ষের ব্যবহার করা হয়েছে, বিখ্যাত ও বিশুদ্ধ। ধ্রুব মহারাজ যে অতি অল্প বয়সে গৃহত্যাগ করে পরমেশ্বর ভগবানের স্মরণ গ্রহণ করার জন্য বনে গিয়েছিলেন, তা পৃথিবীর ইতিহাসে একটি অতুলনীয় দৃষ্টান্ত। বুঝেছে? এইভাবে সমাপ্ত হলো চতুর্থ স্কন্ধে ধ্রুব মহারাজের ভগবদ্ধামে গমন নামক দ্বাদশ অধ্যায়ের তাৎপর্য। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি। তাহলে আমরা কে বলতে পারবে কেউ যে ধ্রুব মহারাজের সারমর্ম তার কি কি হলো? এই ধ্রুব মহারাজের কাহিনীটা সংক্ষিপ্তভাবে বলো দেখি, তুমি বলো কেন ছিল না? তাহলে সেটা খুব গর্বের বিষয় নাকি? হরে কৃষ্ণ। অ্যাকচুয়ালি হ্যাঁ বলো দেখি কি বলবে।
ধ্রুব মহারাজের দুটো একটা হচ্ছে সুনীতি, একটা সুরুচি। একদিন ধ্রুব মহারাজের তার পিতা বলে চাপার ইচ্ছা হলো, তখন সুরুচি বলেছিল তোমার এই কলস চাপার অধিকার নয়, কারণ হচ্ছে তুমি আমার পুত্র যখন ভগবানের আরাধনা করো তখন আমার পুত্র যখন ভূমি তখন চাপতে পারো। তখন সুনীতি বলছে তুমি তাহলে ভগবানের গমন করে ভগবানের আরাধনা করো। ধ্রুব মহারাজ 5 বছর বয়সে বনে গেল, বনে যেয়ে ভগবান পার্থিব দিয়ে আবার 36,000 বছরের জন্য রাজত্ব করল।
কত বছর?
36।
হরি বল। কিন্তু বনে বনে গিয়ে ভগবান সঙ্গে সঙ্গে দেখা দিল, মাঝখানে আরেকটা কি পয়েন্ট আছে? না না, ওই পয়েন্টটা না, সংক্ষিপ্ত যেমন আর একটা পয়েন্ট আছে, তপস্যা করে বিষ্ণুকে প্রাপ্ত হয়ে গেল।
তপস্যা করে হচ্ছে মারা তপস্যা করেছিল।
বনে যাওয়ার পরে বৈরব আশ্রমে গেল, বদরিক আশ্রমে।
না, ওইরকম নয়। বনে তো গেলেন, কিন্তু তার দীক্ষা হয়নি, তার দীক্ষা হয়নি। এটা বড় পয়েন্ট। ধ্রুব মহারাজ বনে গিয়ে তো সবকিছু ত্যাগ করে বিষ্ণুকে ডাকছে, কিন্তু ধ্রুব মহারাজের যেহেতু দীক্ষা হয়নি, বিষ্ণু তার কাছে আসছে না। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। তো লক্ষ্মী দেবী এটা বললেন যে তুমি কেমন, যে এরকম তোমার ভক্ত তপস্যা করছে, তুমি যাচ্ছ না। তখন বিষ্ণু বললেন, তুমি চিন্তা করো না, আমি আমার ভক্তের বিনাশ হয় না, তুমি দেখতে থাকো। তখন ধ্রুব মহারাজ মানে তারপর গুরুকে পাঠালেন, গুরু দীক্ষা দিলেন, গুরু পরীক্ষা করলেন কতটা বিষয়ের আসক্তি। ওই যে বাবা এলো বাড়ি নিয়ে গেল, আজকে একটা ডিংসের প্যান্ট আর কালকে একটা জিক্সের প্যান্ট, তাই না? সাধু মানে কেমন সাধু? সে সাধুর গল্প বলেছি, মনে আছে সবাই? সাধু আর রাজার গল্প কি? সাধু যেখানে খুশি সেখানে আনন্দ করছে, কীর্তন করছে, আর রাজা বলছে যে সাধু আর আমার কি তফাৎ?
সাধু খাচ্ছে
রাজা বলল যে আমার বাড়িতে নিয়ে যাই এরা এই সাধুকে, ঝড় বৃষ্টিতে এই সাধুর কি গতি হবে? তো যখন রাজসভায় নিয়ে গেছে, গিয়ে দেখছে সমস্ত লোক এসে সাধুকে প্রণাম করে। সাধুর এখন পসরা প্রচুর জমে গেছে, রাজার দিকে কেউ তাকাচ্ছে না। আর এই জগতের মানুষ তো সব ঈর্ষা পরায়ণ। আর এ কে প্রণাম করছে, আমি এত কাজ করছি, এত সেবা করছি, আমাকে প্রণাম করছে না। তখন সাধুর প্রশ্ন করলেন যে, এই রাজা প্রশ্ন করলেন যে আপনার সঙ্গে আমার তফাৎ কি? তোমার সঙ্গে কি আমার কোনো তফাৎ আছে? কোথায়? আকাশের সঙ্গে আমার তফাৎ আছে কিছু? হ্যাঁ কি না? আছে? নেই, কোনো তফাৎ নেই। আচ্ছা, এখন আমি একটা তফাৎ বলি। তুমি স্নান করেছো? আমি স্নান করেছি? তার তফাৎ আছে না নেই? তাহলে গোপালের সঙ্গে আমার তফাৎ আছে না নেই? তুমি কি
গৃহস্থ।
ওইটা কিন্তু ভবিষ্যতে হবে না হবে না? তুমি কি লাল কাপড় পরবে না এরকম সাদা কাপড়ে থাকবে?
হরি বল।
যোগ্যতা যোগ্যতা যখন হবে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, তাহলে কি হলো এখন ধ্রুব মহারাজ তো মানে কি বললো, কি বলছিলাম, এইটা কি কোথা থেকে এলো কথাটা? তো নারদমুনি তখন বললেন, নারদমুনিকে তার সচিবকে বললেন দীক্ষা দাও। দীক্ষা নেওয়ার পরে তারপরে ভগবান নির্দেশ দিলেন তুমি রাজত্ব করো, তারপরে তুমি তোমার এই নিত্যধামে গমন করবে। তখন নিত্যধামে তিনি গেলেন, প্রথমে রাজত্ব করলেন কত বছর, তারপর কি হলো,
36। তারপরে দেখি মানে সেই
যাক, তারপরে এই ভগবানের ধামে গেলেন। তাই ধ্রুব মহারাজের দিব্য কার্যকলাপ সারা জগতে প্রসিদ্ধ এবং তার এই কথা শ্রবণ করলেই লোকের জীবন পূর্ণরূপে পবিত্র হবে। এবং ধ্রুব মহারাজ যে অতি অল্প বয়সে গৃহত্যাগ করে পরমেশ্বর ভগবান শরণ গ্রহণ করে বনে গিয়েছিলেন, তা পৃথিবীর ইতিহাসে একটি দৃষ্টান্ত। দেখো, অনেক লোক ভালো গৃহস্থ, 101 অনেক সন্তান হচ্ছে, অনেকবার বিয়ে করছে, এসব কথা ভাগবতমের স্থান আছে? নেই। কেবলমাত্র এটাই ভগবানের, যদি কেউ ভগবানের আশ্রয় গ্রহণ করে তাহলে সারা পৃথিবী তার কথা শ্রবণ করে, তাকে প্রণাম করে, তাকে। আরেকটা পয়েন্ট হচ্ছে আমাদের সঙ্গে সাধুর তফাৎ আছে কতটা? আকাশ পাতাল। কারণ সেই সাধু বললেন যে তোমার সঙ্গে আমার তফাৎ কি? বলে কি কি তফাৎ? তাহলে এটা বলতে গেলে আমার সঙ্গে যেতে হবে। তো চলো, যাচ্ছে তো যাচ্ছে, দুপুর গড়িয়ে গেছে। তো এবার রাজা বলছে যে আমার আজ যাওয়া হবে না, তো আমার রাজ্য আছে, রাজকুমারী আছে, রানী আছে। তখন বলল তুমি আমার উত্তরটা দাও বাপু, এখান থেকে চলে যাই। হ্যাঁ, বলে ওটাই উত্তর।
ওটাই তো
কি উত্তর? উত্তরটা কি?
আমার
আপনার সঙ্গে আমার তফাৎ, আপনি এক ঘন্টাও আমার সঙ্গে যেতে পারবেন না, আর আমাকে আপনি কোটি মূল্য, কোটি টাকা দিলেও আমি আপনার সঙ্গে আর যাব না, আপনার সঙ্গে আর একদম যাব না। আমি যেখানেই থাকবো সেখানেই, যেখানেই রাত সেখানেই কাজ, আমার জন্য রাজপ্রাসাদের দরকার নেই। তখন রাজা বুঝতে পারলেন একজন সাধুর সঙ্গে একজন গৃহস্থের কি তফাৎ। তফাৎ আছে না? রাজা এক সাধারণ মানুষের সঙ্গে আর সাধু বৈষ্ণবদের কি তফাৎ আমরা সেটা বুঝতে পারলাম। এইভাবে ধ্রুব মহারাজের আখ্যান আমরা সমাপ্ত করলাম। তারপরে ধ্রুব মহারাজদের বংশধর, এই যে 36,000 বছর রাজত্ব করে তার বংশে কি কি হয়েছে, তাদের বংশ ঠিক আছে, সুত গোস্বামী বর্ণনা করবেন, সেটা আপনারা শুনবেন। হরে কৃষ্ণ। যারা অনলাইনে দেখছেন, অনেক লোক দেখেন, আমাদের নিয়মিত হয় না বলে দেখতে পারেন না। আমাদের এখানে অনেক ভক্তরা রয়েছেন। মঙ্গল আরতি করার পরে আমাদের অনেক সেবা আছে মন্দিরে, সেই জন্য আমরা করতে পারি না। তো আমরা এই জন্য এখনই পাঠ করে জপযজ্ঞ অনুষ্ঠান শুরু করব। হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ সমস্ত ভক্তবৃন্দরা।